ধন্যবাদ সুপ্রিয় সুধী মণ্ডলী। তো আমি এখন একটা গান পরিবেশন করব। হ্যাঁ, কুল গেল কুল গেল বলে, কুল গেল কুল গেল বলে কুকিল ডাইকা পেরেশান, কুল মজাইতে আইছে রে কালাসান, তোরা নগরবাসী খুব সাবধান, কুল মজাইতে আইছে রে কালাসান।
কালাই বাঁশি বাজায় কদমির তলি, নাইতে গিয়া নামিস না কেউ যমুনার জলে। কুল হারাবি ওই না কুলে, কুল হারাবি ওই না কুলে, শুনলে পোড়া বাঁশির টান, কুলম যাইতে আইছে রে কালা সান। নগরবাসী খুব সাবধান, কুলম যাইতে আইছে রে কালা সান।
বাহ বাহ বাহ, সেই গাও সেই। অনেকদিন পরে একটা ভাবের গান শুনলাম, সেরা সেরা।
ঠিক আছে, কেউ উত্তেজিত হবেন না ভাইরা। স্যার তাহলে আসি আমি।
ইতিমধ্যে আমাদের সুনামধন্য একজন স্টুডেন্ট মোহাম্মদ ইমরান হোসেন গান এবং নৃত্য পরিবেশন করে শোনালেন। ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মাঝে প্রতিভা নিয়ে আসবেন সোহাগ ভাই। আমরা সোহাগ ভাইকে আকুল আবেদন করতেছি মঞ্চে আসার জন্য।
কিরে, তুই আমার নাম কই দিয়েছিস না?
আরে না, আমি কিছু কইনি। হ্যাঁ
প্লিজ সোহাগ ভাই।
ফাউল।
দেও দি।
আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠানে আমাদের এই Mizan mobile repair training centre থেকে যারা কোর্সটা কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে আমাদের থেকে বিদায় নিচ্ছে তাদের জন্য, তাদের সকলের জন্য রইল আমার প্রাণ ঢালা শুভেচ্ছা ও ভালোবাসা। আর এই মুহূর্তে আমি একটা ইসলামিক সঙ্গীত গেয়ে শোনাবো। বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেও না কখনো।
সোহাগ।